এটা হলো পৃথিবীর সবথেকে বড় আম, ব্রুনাই কিং। এটা ব্রুনাইয়ের ভ্যারাইটি একটা, অনেক বড়। এটা পাঁচ কেজি হয়েছিল, যেটা আসলে ওয়ার্ল্ডের রেকর্ড হয়েছিল। এত বড় আম আসলে আর কোথাও দেখা যায় নাই। এই যে যদি আমরা এই পাশে দেখি, দেখেন এইখানেও কিন্তু দুইটা আম রয়েছে। এই মানে জায়ান্ট আম বলতে পারেন। এই যে এগুলো গাছে টিকিয়ে রাখা সো টাফ, একদম বিগ সাইজের। এই যে এক বিঘাতে বড়। বাবু ভাই, এটা হাইট মানে ওয়েট কতটা হবে একটু যদি বলেন, ধরে বলেন কতটুকু এখন আছে? কেজি হবে না প্রায়?
হুম, কেজি হবে।
কেজি হবে, তাই তো? এই যে এখানে কিন্তু দুইটা আম রয়েছে এবং খুবই হচ্ছে ওই পাশে আরও বড় সাইজের। এই যে আমরা দেখেন একদম এসের মতো কিন্তু শেপ, কি চমৎকার। এবং এটা বড় যে আম আছে ফোর কেজি আমরা জেনে থাকি। তারপরে চাকাপাত, এটা কিন্তু আসলে মিষ্টি। অনেকেই বলে যে বড় আম হলে পরে মিষ্টতা কম হয়, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সেরকম না। সাইজেও বড়, প্লাস খেতেও সুস্বাদু, মিষ্টি এবং আঁশবিহীন। দেখেন কি মানে বিশাল সাইজের আম, বিশাল। এই যে দেখতেই পাচ্ছেন কত বড়। এই।